পূর্বধলাইয়ের ঐতিহ্যবাহী আমড়াঘাট মহেন্দ্র কুমার দে জুনিয়র কলেজ তথা বর্তমান সিনিয়র সেকেন্ডারি স্কুলের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এক সেপ্টেম্বর রবিবার বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদযাপন করা হয়েছে। এদিনের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধলাইয়ের প্রাক্তন বিধায়ক, প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এছাড়া উপস্থিত ছিলেন কলেজের প্রাক্তন অধ্যক্ষ সুব্রত চৌধুরী, অধ্যক্ষ তুষারকান্তি দাস, অধ্যাপক হিমাংশু চক্রবর্তী, সুপর্ণা শর্মা, দিলীপ দাস প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কলেজের পরিকাঠামো উন্নয়নের সবসময় সচেষ্ট থাকবেন বলে উল্লেখ করেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। স্বাগতম বক্তব্য রাখেন অধ্যক্ষ তুষারকান্তি দাস। পরে দিনভর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
সবাই আছি, কোনো কোনো বছর হয়তো বাদ গিয়েছে, কিন্তু এসছি এখানে ফাউন্ডেশন ডেতে। আর একটাই স্বপ্ন আমাদের সবার, যে এই অঞ্চলে শিক্ষার বিস্তার চাই। আজকের দিনে এই অঞ্চলটা যেভাবে আছে, এভাবে তেত্রিশ বছর আগে ছিল না। এই অঞ্চলের মানুষরাই মিলেমিশে, কারণ সরকারি ব্যবস্থাই এটা ছিল যে মিলেমিশে যদি স্কুল কলেজ আমরা করি, এটাকে ভেঞ্চার আখ্যা আমরা দিতাম তখন। ভারতবর্ষের মধ্যে Assam এই এই ধরনের কোনো একটা রীতিনীতি চলছিল। তো ভেঞ্চার কলেজ এই অঞ্চলের মানুষ পড়াবেন, এই অঞ্চলের মানুষ পড়বে, এই অঞ্চলের মানুষ এটাকে মেনটেন করবে।
সেদিন যার হাত ধরে এই কলেজে চলা, এই কলেজের পথ ধরে চলা, তিনি আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং তার যে অবদান সেটা আমাদের এই কলেজের প্রতিটা ক্ষেত্রে সেটা অনু অনস্বীকার্য। কারণ আমাদের এই কলেজের দীর্ঘ বত্রিশ বৎসর সমাপ্ত হয়েছে এবং এই বত্রিশ বৎসরের যে ইতিহাস সেটা একটা বিরাট ইতিহাস। কিভাবে আমরা প্রথম থেকে এখানে কলেজ গড়ে তারপর আজকের দিনে এই পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছি।